অরিন অনেক দিন ধরে বায়না ধরেছে যে কান ফুটাবে। প্রতিদিন কানের কাছে ঘ্যান ঘ্যান করছিল, মা কান ফুরিয়ে দাও, কান ফুরিয়ে দাও। তো আজকে অবশেষে নিয়ে গেলাম কান ফুরাতে। ও প্রথমে দেখে একটু ভয় পাচ্ছে, যেহেতু মেডিসিন দিয়ে অবশ করে নিয়েছিল, ব্যথা পায় নাই, কিন্তু ভয়তে একটু এমন করেছে।
এত ভীতু অরিন।
ধরলে হবে না ভাবি, তাহলে দেখি আমার কাছে।
আচ্ছা, তাহলে কোন জায়গায় ধরতে হবে? এই এই হ্যাঁ,
এই দেখো এখনই শেষ শেষ শেষ। এই তুমি টের পাইছো? আর তুমি টের পাইছো?
হয়েছে আম্মা?
হ্যাঁ,
না, ব্যথা লাগে না। আশ্চর্য বিষয়, কিসের ব্যথা লাগবে? না, তুমি বুঝতে পারলে ব্যথা বলে তুমি।
না ব্যথা নাই, একটু পাইনি ব্যথা, মিথ্যা কথা কিন্তু,
হ্যাঁ, দেখে দাও। এই এই যে, এই যে,
একটু ব্যথা পাইনি।
তুমি
কান্না করো না
নড়ো না,
কোন জায়গায় দেখছো সেই ফেসবুকে যে কানতে হয়? হ্যাঁ, সেই মেয়ে।
বাবা, নড়বা নড়লে ব্যথা হয়ে যাবে।
নড়লে ব্যথা হয়ে যাবে।
ফুটাইলাম না, ফুটাইলাম না, দরকার নাই, দরকার নাই, ফুটানোর দরকারই নেই।
আচ্ছা আর ফুটায় না তারে। দেখি তো, ওয়াও খুবই সুন্দর লাগছে তো আমার সোনামণিকে।
এই দেখো, এবার কি দিয়ে দেবে দেখো তো, একটু ব্যথা লাগবে না। হ্যাঁ,
এরকম করে হেসি চলো 2-3 বার করে প্রতিদিন দিতে হবে,
আচ্ছা ঠিক আছে,
আন্টি রসুন টসুন তো দেওয়া লাগবে না।
আর কিছু না। না না না, ওই বাবা, হ্যাঁ হ্যাঁ, শুধু
শুধু হ্যাক্সিন দিয়ে দিলে হবে না আম্মা? আচ্ছা, তাহলে সমস্যা নাই, আরাম।
তুমি কি সেরকম ব্যথা পেয়েছো? আর আন্টি কান
ব্যথা পেলেও আমায় ধরতে দেয়।